নামল বৃষ্টি, হঠাৎ বৃষ্টি, মাঠের মধ্যে দারুণ বৃষ্টি। যেতে হবে আরও দূরে, ফিরব বাড়িতে, নিজের বাড়িতে, ছোট্ট বাড়িতে, বহু দিন পরে বহু দেশ ঘুরে ঘুরে। মেঘ কালো কালো মেঘের যুদ্ধ, হুঙ্কার দেয় মেঘের দৈত্য, কিছুই যায় না দেখা। কোন পথে যাব, পথ মুছে গেছে, পথ ভোলা এক নিঝুম পথিক মাঠের মধ্যে একা। এমন দেয়াল, সামনে দেয়াল, দুপাশে দেয়াল, মাথা ঠুকে যায় কঠিন অন্ধকারে। কোথায় আকাশ, উপরে না নিচে? দুদিকে আকাশ, পৃথিবী ডুবছে আকাশের পারাবারে। দূরের বাড়িতে, মিষ্টি বাড়িতে, পথ চেয়ে আছে বাড়ির মানুষ, ওই বুঝি কেউ আসে। ছোট ভাই দুটি, ছোট্ট বোনটি ছুটোছুটি খেলা থামিয়ে এখন বসেছে মায়ের পাশে। মাঝখানে এক মাঠ না সাগর, আধার সাগর পার হব আমি, শরীরে খিদের জ্বালা, বাড়িতে গরম বিছানা, গরম ডাল ভাত খাবো, বেগুন ভাজায় সাজানো খাবার থালা। মার চোখে জল, মা এসে দাঁড়ালো জানালার কাছে, মা পাঠালো ডাক, আয় আয় আয়। সেই ডাক ভাসে, ভেসে ভেসে আসে, আমাদেরই খোঁজে, আমাকেই ডাকে। সে ডাক ডোবে না প্রচণ্ড ঝড় জলে। আর দেরি নেই, আর দূর নেই, পথ চিনে গেছি, মাটিতে এখন হোক না বজ্রপাত। এই তো আসছি, সাঁতরে আসছি, লাফিয়ে আসছি, সব বাধা ঠেলে ধরব মায়ের হাত।